কসর সালাত অনেকে আদায়ে নানা ধরনের ধোঁয়াশার সঙ্গে জড়িত। এর একটি প্রথম পর্ব এই যে আপনারা ছয়জন সফরে গেছেন, এখন আপনারা কিভাবে সালাত আদায় করবেন? আপনাদের একজন ইমামতি করবে, বাকি পাঁচজন তার মুক্তাদি হবে। সেক্ষেত্রে আপনি একামত দিবেন, একামত দিয়ে জহর এবং আসর দুই দুই করে কসর করবেন। অতঃপর জহরের সালাত দুই রাকাত আদায় করার পর সালাম ফিরিয়ে পুনরায় একামত দিয়ে আপনারা আরও দুই রাকাত পড়তে পারেন। এটা হলো জামা এবং কসর, অর্থাৎ আপনি সংক্ষিপ্ত করলেন, একত্রিত করলেন, এটা আমরা করতে পারবো। তবে দ্বিতীয় বিষয় লক্ষণীয় হলো, যদি মুকিম ব্যক্তি সলাতের ইমামতি করেন, আপনি যে জায়গায় সফর করতে গেছেন ওই মসজিদের বা ওই এলাকার কোনো মানুষ ইমামতি করতেছে, তাহলে তিনি জহরের সালাত চার রাকাত আদায় করালে আপনাকে চার রাকাতই আদায় করতে হবে। সে আসরের সালাত চার রাকাত আদায় করালে সেখানে আপনাকে চার রাকাতই আদায় করতে হবে। তবে এখানে লক্ষণীয় হলো এই যে আপনি তার পিছনে জহরের চার রাকাত সালাত আদায় করার পর যদি মনে করেন আপনারা আসরের সালাত আদায় করে নেবেন তারপর পর, তবে সেক্ষেত্রে আপনারা একামত দিয়ে ওই ছয়জনের একজন ইমামতি করে দুই রাকাত সালাত আদায় করে নেবেন, এটি আপনাদের জমা আসরের সালাত হয়ে যাবে। আরেকটি বিষয় লক্ষণীয় যে সফরে একদিন খাস নয়, তিন দিন খাস নয় যে একদিনের জন্য সফর অথবা তিন দিনের জন্য। রসুল সাল্লাহ সাল্লাম এক মাসেরও বেশি সময় ধরে কসরের সালাত আদায় করেছেন, যা হাদিস থেকে প্রমাণিত। অনুরূপভাবে সফরের জন্য 45 কিলোমিটার বা 77 কিলোমিটার এটিও শর্ত নয়, বরং আপনি যখন নিজেকে মুসাফির মনে করবেন যে আপনি সফরের উদ্দেশ্যে বের হচ্ছেন, তখন থেকেই আপনার উপর মুসাফিরের হুকুম সাবিত হয়ে যাবে। এবং আপনি সফরের নিয়ত করে বের হলে আপনি যদি পাঁচতলা সাততলা বিল্ডিংয়ে থেকে থাকেন আর লিফট দিয়ে বা সিঁড়ি দিয়ে নিচতলায় নেমে পাশে মসজিদ থাকে, সেক্ষেত্রেও আপনি ওই মসজিদে কসরের সালাত আদায় করতে পারবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কসরের সালাতের জন্য বিশুদ্ধ একটি গ্রন্থ সালাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বইটি প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব হাফিজাহুল্লাহ লেখা, এই বইটাতে কসরের বিস্তারিত বর্ণনা পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কসর সংক্রান্ত এবং সফর সংক্রান্ত সালাত জেনে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।